Sukto বাঙালিদের একটা পছন্দের পদ, আর অনুষ্ঠান বাড়ির মতো এই পদটা কিভাবে বানাবেন সেটাই আজকে জানাবো আপনাদেরকে। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক এই শুক্তোর রেসিপিটা বানাতে কি কি উপকরণ লাগছে। এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। সবজিতে ছিল আলু, উচ্ছে, কলা, পেঁপে, ড্যাটা, বেগুন। তো চলো বন্ধুরা, কিভাবে কাটতে হবে সেটা দেখিয়ে দিই। প্রথমে নিয়ে নিয়েছি বেগুন। বেগুনটা কেটে হাফ করে নিয়েছি। এবার একটু মোটা মোটা করে বেগুনটা কেটে নেব। তারপর নিয়ে নিয়েছি পেঁপে। পেঁপেটার খোসা আর বীজগুলো আমি আগে থেকেই ছাড়িয়ে নিয়েছি। মাঝখান থেকে হাফ করে কেটে নিয়ে ঠিক এভাবেই কেটে নিতে হবে। তারপরের উপকরণ হচ্ছে উচ্ছে। উচ্ছেটা আমি মাঝখান থেকে একটা ফালি দিয়ে নিয়েছি, কারণ আমার কাছে বড় উচ্ছে ছিল। এবার মাঝখান থেকে কেটে 4 ভাগ করে নিচ্ছি। পরের উপকরণ হচ্ছে আলু। আলুটা আমি আগে থেকে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটা মাঝখান থেকে ফালি করে 1/4 ভাগ বা 1/6 ভাগ করে আপনারা কেটে নিতেই পারেন। পরের উপকরণ হচ্ছে কাঁচকলা। কাঁচকলার আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার মাঝখান থেকে একটা চিড় দিয়ে 4 ভাগ করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, কাটার পর উপকরণগুলো একবার দেখিয়ে দিই। আমি ড্যাটাটাও কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 3 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত আর 3 চামচ নারিকেল কোড়া। তারপর দিয়ে দিলাম 4 থেকে 5টা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। তারপর আমি কড়াইতে জল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম আলুটা, পেঁপে আর ডেটাটা। দেওয়ার পর 50% মতো কুক করে নেব। 50% মতো কুক হয়ে গেলে সবজিগুলো এবার একটা বলে তুলে নিচ্ছি। তারপর সবজিটার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো ঠান্ডা জল, যাতে ওভারকুক না হয়ে যায়। এবার আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। শুকনো খোলাতে দিয়ে দিলাম মৌরি আর সামান্য জিরে দিয়ে একটু ভেজে একটা হামানদিস্তাতে ভালো করে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে মিক্সিও ব্যবহার করতে পারেন।
এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম বড়ি। বড়িটা দেওয়ার পর একটু ভেজে লাল করে তুলে রাখবো। তারপর একই কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম কাঁচকলাটা। কাঁচকলাটা হালকা ভেজে তুলে রাখবো। এবার দিয়ে দিচ্ছি উচ্ছেটা। উচ্ছেটা দেওয়ার পর একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে একটু লাল হয়ে গেলে তুলে রাখবো। একই রকমভাবে বেগুনটাও দিয়ে দিলাম। তারপর নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে তুলে রাখবো। এবার রান্না করার জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা দেওয়ার পর দিয়ে দিলাম পাঁচফোড়ন, তেজপাতা। দেওয়ার পর বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা একটু 2 মিনিট মতো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম সিদ্ধ করা উপকরণ, সাথে দিয়ে দিলাম ভেজে রাখা উপকরণগুলো দিয়ে 2 মিনিট মতো মশলাটার সাথে কুক করে নেব। তারপর দিয়ে দিলাম 1 কাপ নারকেলের দুধ, 1 কাপ গরুর দুধ আর দিয়ে দিলাম 2 কাপ সবজি সেদ্ধ করা জলটা। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর 2 চামচ চিনি। ভালো করে সিদ্ধ হওয়ার পর নামানোর 5 মিনিট আগে দিয়ে দিলাম ভেজে রাখা বড়িটা। ভালো করে মিক্স করার পর এবার গ্রেভিটা ঘন হয়ে এসছে। উপর থেকে দিয়ে দিলাম ভেজে গুঁড়ো করা মশলাটা আর দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। এবার নাড়িয়ে চাড়িয়ে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। ব্যাস, তাহলেই হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো একদম পারফেক্ট sukto recipe. এই রেসিপিটা ফলো করে একবার ট্রাই করে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো।